প্রতিটি মানুষেরই থাকে একটা স্বপ্ন, একটা ভালো ভবিষ্যতের, একটুখানি শান্তির। ডক্টর প্রতীক যোশীরও ছিল ঠিক তেমনই একটা স্বপ্ন। তিনি ছ বছর ধরে লন্ডনে ছিলেন, একটা ভালো জীবন গড়ার চেষ্টা করেছিলেন নিজের স্ত্রী আর তিনটি ছোট্ট সন্তানের জন্য, যারা তখনও ছিলেন ভারতের মাটিতে অপেক্ষায়। অনেক বছর ধরে চলা চেষ্টা, কাগজপত্র, অপেক্ষা, সব শেষে সেই স্বপ্ন যেন সত্যি হতে চলেছিল। মাত্র দুই দিন আগে তার স্ত্রী ডক্টর কোমি ব্যাস ভারতে নিজের চাকরি ছেড়ে দিয়েছিলেন, সব কিছু গুছিয়ে ফেলেছিলেন, বিদায় জানিয়েছিলেন প্রিয়জনদের। আজ সকালে তারা সবাই, প্রতীক, কোমি এবং তাদের তিনটি ছোট সন্তান, চলে উঠেছিলেন এয়ার ইন্ডিয়া ফ্লাইট এক সাত একে, লন্ডনের পথে একমুখী যাত্রা, নতুন জীবনের শুরু, স্বপ্ন পূরণের প্রান্তে। একটি সেলফি তোলা হয়েছিল, হাসি মুখে পাঠানো হয়েছিল আত্মীয়দের কাছে, কিন্তু তারা আর পৌঁছাতে পারেননি। বিমানটি বিধ্বস্ত হয়েছে। পাঁচটি প্রাণ, একটি পুরো পরিবারের গল্প সেখানেই শেষ। এক মুহূর্তেই সব কিছু বদলে গেল। স্বপ্ন, সংগ্রাম, ভালোবাসা সব ছাই হয়ে গেল। এটা কেবল একটা দুর্ঘটনা নয়, এটা একটা ভয়ানক বাস্তবতা যে জীবন কতটা ভঙ্গুর, একটি মুহূর্তেই সব কিছু শেষ হয়ে যেতে পারে। তাই বলছি, যতদিন সময় আছে ভালোবাসুন, বাঁচুন, হাসুন। আহমেদাবাদের কাছে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় আমি মর্মাহত। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই হৃদয় বিদারক ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্ত সবার জন্য আমাদের প্রার্থনা। সুখকে আগামীকালের জন্য তুলে রাখবেন না, জীবন আজকের জন্য, এখনকার জন্য।